কলাপাড়ায় ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সমাবেশ অনুষ্ঠিত। কলাপাড়ায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি পৌর শাখার উদ্যোগে দলকে গতিশীল করার লক্ষ্যে ৪ নং ওয়ার্ড শাখার সাংগঠনিক সমাবেশ বৃহস্পতিবার ২১ নভেম্বর বিকালে খেপুপাড়া বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়েছে। ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সমাবেশ প্রধান অতিথি বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি হাজী হুমায়ুন শিকদার।
কর্মীরা আমরা একত্রিত হয়ে এই কাজগুলো করেছি। আপনারা সৌভাগ্যবান, এই ৪ নং ওয়ার্ড, এখানে ABM Mosharraf হোসেনের বাসা। এই জায়গায় পৌরসভাটাও আপনাদের ৪ নং ওয়ার্ড। আমরা চিন্তা করেছি, যখন পৌরসভার মেয়র ছিলাম, অনেকে বলছিল উপার নিতে, আমি এই চিন্তাটা করি নাই, আমি একটা স্বাভাবিক চিন্তা করেছি, যেহেতু একটা মিডলে যদি পৌরসভা হয়, তাই ৯ নং।
বিশেষ অতিথি বক্তব্য রাখেন পৌর বিএনপির সভাপতি গাজী মোহাম্মদ ফারুক।
বিএনপিও তো এর পূর্বে ক্ষমতায় ছিল, কই আপনারা তো কখনোই কোনো নেতা তো কমপ্লেন করতে পারেননি যে আমরা নির্যাতিত হয়েছি, নিপীড়িত হয়েছি, অথবা আমাদের বিরুদ্ধে একাধিক মামলা হয়েছে। আর আমরা বিনা কারণে গায়েবী মামলা খেয়েছি। অফিসের ধারে কাছেও আমরা যাইনি আওয়ামী লীগের অফিসের, কিন্তু তারা নিজেরা অফিসকে ভেঙে চুরে আমাদের বিরুদ্ধে মামলা দিয়েছে। আন্দোলনে আমরা নামিনি, কিন্তু জ্বালাও পোড়াও মামলা দিয়ে আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। একাধিক মামলার আসামি। আমরা এই কলাপাড়ায় বহু ছাত্র নেতা থেকে শুরু করে যুব নেতা, শ্রমিক।
এখন বক্তব্য রাখবেন সাধারণ সম্পাদক মুসা তাওহিদ নান্নু মুন্সি।
করেছে। লোমহর্ষক ঘটনায় একজনকে বন্দি করে তার পাশে পায়খানায় পাশে তাকে থাকতে হয়েছে। এ ধরনের অসংখ্য নেতাকর্মী, আর্মি অফিসার থেকে শুরু করে অসংখ্য লোকজনকে এই সরকার টিকে থাকার জন্য জুলুম নির্যাতন করেছে দীর্ঘ ১৫ বছর। এরকম যদি আমি বলি, সারা বাংলাদেশের এই ১৫ বছরের নির্যাতনের ইতিহাস আসলে এখানে ২ ঘন্টাও যদি কেউ বলে এরা শেষ হবে না। দীর্ঘ ১৫ বছরে কলাপাড়ায় আমরা এর বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। এই আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমি দূরে যাব না, এই
বাহিনীতে আমন্ত্রণ পেয়েছেন, ওখানে আমন্ত্রিত হয়ে তিনি মিলিটারি পুলিশের একটি চৌকস দল গুলশান থেকে তাকে প্রোটোকল দিয়ে নিয়ে যাচ্ছেন। আজকে সুদিন আসছে, আজকে আপনাদের কর্মসংস্থান হবে, ABM Mosharraf Hossain MP হবে, মন্ত্রী হবে, এই এলাকার জেলা হবে। আপনারা প্রস্তুত থাকুন, আপনারা এগিয়ে নিয়ে যান আমাদের। আপনারা এই ৪ নং ওয়ার্ডের সম্মানিত মহিলা নেতৃবৃন্দ হাজির হয়েছেন এবং পুরুষ, আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য।
আপনারা এই আস্থাটা রাখুন, মোশাররফ ভাইকে আপনারা সার্বক্ষণিক পাশে পাবেন, তার সাথে তার নেতৃবৃন্দকে পাশে পাবেন। সকলের প্রতি আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।
কারণ ১৫ বছর পরে আমরা একটা জায়গায় মিলিত হয়েছি।
সো এই জায়গাটা থেকে আমি এতিমখানাবাসীর কাছে একটা জিনিস প্রত্যাশা করি এবং আমার কাছে এতিমখানাবাসী একটা জিনিস প্রত্যাশা করে। আমি that means BNP, আমরা কিছু নাগরিক সুযোগ সুবিধা চাই। এতিমখানাবাসীর কিছু নাগরিক সুযোগ সুবিধা থেকে আমরা বঞ্চিত। সেই সুবিধাগুলো পেতে হলে এতিমখানাকে সংগঠিত করতে হবে এবং এতিমখানাকে সংগঠিত করতে গেলে আমার মুসা তাওহিদ নান্নু মুন্সি, ফারুক গাজীর হাতকে শক্তিশালী করা হবে, আর তখন প্রোটোকলে ABM Mosharraf Hossain হাতকে শক্তিশালী করা হবে। তো এই শক্তিশালী করার একটাই মাত্র পথ, সেটা হচ্ছে ভোট। ভোটের কোনো বিকল্প নাই, ভোট ছাড়া।
বক্তব্য রাখবেন পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক রাশেদ মোশারেফ কল্লোল।
ফেসিবাদ সরকার পেত, হয়তো অনেকে বাসায় ঘুমোতে পারতেন না, যার জ্বলন্ত প্রমাণ 3 তারিখেও কিন্তু আমাদের সম্মানিত প্রধান অতিথির ব্যবসা বাণিজ্য তিনি তার ভেঙেছে, এবে মোশাররফ হোসেন ভাইয়ের বাসা আক্রমণ করেছে। সেক্ষেত্রেও বিএনপি সাধারণ মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। আজকের এই সাংগঠনিক এই কর্মী সভা, কেন এই কর্মী সভা? শুধুমাত্র আমাদের যারা আমার নেতৃবৃন্দ রয়েছেন, আমরা যারা সংগঠনে রয়েছি, আপনাদের সুখ দুঃখের কথা আমরা জানবো। আপনাদের
এই কলাপাড়াতে আওয়ামী লীগের কোনো নেতা পঙ্গু হয় নাই। প্রিয় বন্ধুরা আমার, আপনারা জানেন আপনাদের এলাকার কিছু সন্তান জনাব ABM Mosharraf Hossain তার বাসায় ঘুমাতে পারে নাই। আপনারা জানেন এই সাবেক এমপি মাহবুবের নেতৃত্বে এই কলাপাড়াতে ইফতার পার্টিতে হামলা করা হয়েছিল। তারপরেও আমরা আমাদের পার্টি অফিসে হামলা করেছে, আমরা কিন্তু নিশ্চুপ রয়েছি। কারণ তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান বলেছে যে আগামী দিনে বিএনপি হবে শান্তির বিএনপি।
সঞ্চালনা করেন উপজেলা যুবদলের যোগ্য আহ্বায়ক রাসেল কবির মুরাদ।